কিভাবে সুন্নাত পালন করলে আল্লাহর হাবিবের দিদার পাওয়া যায়, এই সমস্ত আপনি ওই পীর মাশায়েখের মাধ্যমে জানতে হবে, তাদের সোহবতে যেতে হবে, তাদের কাছে বায়াত গ্রহণ করতে হবে, তাদের কাছে অঙ্গীকার করতে হবে, অঙ্গীকার পালন করতে হবে। এই অঙ্গীকার পালনের মাধ্যমে আপনার আত্মা শুদ্ধ হবে। এই ইমান কি জানেন? এটা উদাহরণ দিই, উদাহরণ দিয়ে শেষ করব। ইমান হচ্ছে আকীদার উপরে ভরপুর। আপনার যদি সহি আকীদা থাকে, তাহলে ইমান আপনার সহি। আর যদি আকীদা ভুল হয়, তাহলে আপনার ইমান ভুল হবে। আপনি ইমান আনতে পারবেন, বিশ্বাস করবেন, আল্লাহকে বিশ্বাস করবেন, রাসূলকে বিশ্বাস করবেন, কিন্তু মানবেন না। তখন আপনি তো কিছুই জানেন না, আপনি কি বুঝবেন? তখন আপনাকে ওই হক্কানি উলামায়ে কেরামের সোহবত নিতে হবে, তাদের কাছে যেতে হবে, তারা আপনাকে বলে দিবেন কোনটা সঠিক এবং কোনটা ভুল, সেই অনুযায়ী আপনি পালন করতে হবে। এই ইমান এবং আকীদা, এই দুইটা শুদ্ধর মাধ্যমে আপনার এই তারা যখন তাদের সুহবতে যাবেন, তারা ইমান এবং আকীদার মধ্যে গুরুত্ব দিয়ে আপনাকে বায়াত গ্রহণের মাধ্যমে আপনাকে প্রত্যাবর্তন করবে। আপনি যদি সেই অনুযায়ী পালন করেন, তাহলে আপনি পরিপূর্ণ দ্বীনের পথে, পরিপূর্ণ ইমানের পথে আপনি আসতে পারবেন। এখন আকীদা এবং ইমানটা কীরকম, এটা বলে শেষ করি। একটা চারা আপনি এটা রোপণ করলেন, মনে করলেন এই চারাটা হচ্ছে আপনার ইমান। এটা চারা রোপণ করলে মনে করেন এই চারাটা হচ্ছে আপনার ইমান। এবার এই চারা রোপণ করার পরে শেষ নেই, তখন এই চারা যখন রোপণ করলেন, যে কোনো পশু জীবজন্তু এসে এটা খেয়ে ফেলতে পারে, কিংবা এটা যদি যত্ন না নেন তাহলে এটা মরে যেতে পারে। ঠিক ইমানকে, ঠিক আপনি ইমান আনার পরে আপনি ইমানকে যত্ন নিতে হবে। আকীদাকে, এই চারাটাকে বাঁচানোর জন্য যখন আপনি চারদিকে বেড়া দিবেন, যাতে এই চারাটা বিভিন্ন পশু পাখি যেন হেফাজতে থাকে, এই বেড়াটা হচ্ছে আপনার আকীদা। যদি আপনার আকীদা মজবুত হয়, তাহলে আপনার ইমানটা মজবুত হবে। এজন্য এই আকীদাগত আপনার যে সমস্ত শর্তাবলী, যে নিয়মকানুন এবং আকীদার বিষয়ে জানার জন্য আপনাকে প্রকৃত হক্কানি উলামায়ে কেরামের কাছে সোহবত নিতে হবে, তাদের কাছে যেতে হবে, তাদের কাছে বায়াত গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বায়াত সম্পর্কে, উলামায়ে কেরামগণের সম্পর্কে, ঈমান ও আকীদার সম্পর্কে জানার ও বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।